আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম পাকিস্তান টি-20 সিরিজের শেষ ম্যাচে আজ বাংলাদেশ পাকিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। সন্ধ্যা 6টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। সিরিজের শেষ ম্যাচ মানে তৃতীয় ম্যাচ। প্রথম দুইটি ম্যাচই বাংলাদেশ জিতে 2-0-তে সিরিজে এগিয়ে আছে, মানে সিরিজ বাংলাদেশ অলরেডি জিতে গেছে। এখন এটা হচ্ছে শেষ ম্যাচ। এই ম্যাচ যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশ 3-0-তে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারবে। আর যদি এই ম্যাচটি পাকিস্তান জিতে তাহলে পাকিস্তান তাও সিরিজ হারবে, কিন্তু বাংলাদেশ 2-1-এ সিরিজ জিতবে। পাকিস্তান কি পারবে শেষ ম্যাচে এসে বাংলাদেশকে হারাতে? অন্যদিকে বাংলাদেশ পারবে পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ করে পাকিস্তানকে মধুর প্রতিশোধ নিতে? এর আগে এই বছরে বাংলাদেশ টিম যখন পাকিস্তানে গিয়েছিল টি-20 সিরিজ খেলতে, তখন পাকিস্তানে গিয়ে টি-20-তে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। এখন যখন পাকিস্তান বাংলাদেশে এসেছে টি-20 সিরিজ খেলতে, ইতিপূর্বে দুই ম্যাচ বাংলাদেশ জিতে গেছে। এখন শেষ ম্যাচটি যদি বাংলাদেশ জিততে পারে তাহলে এটি মধুর প্রতিশোধ হবে। বাংলাদেশ যখন পাকিস্তানে গিয়েছিল, পাকিস্তান বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে। এখন পাকিস্তান যখন বাংলাদেশে আসছে, বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে। যদি বাংলাদেশ ম্যাচটি জিততে পারে তাহলে সমীকরণটা এরকমই হবে। এবং এই ম্যাচটি যদি বাংলাদেশ জিততে পারে তাহলে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। আফগানিস্তানকে পিছনে ফেলে 10 নম্বর থেকে 9 নম্বরে উঠবে বাংলাদেশ। বাংলাদেশ কি পারবে পাকিস্তানকে আজ সন্ধ্যায় হারিয়ে র্যাঙ্কিংয়ে উন্নতি করতে এবং মধুর প্রতিশোধ নিতে? বাংলাদেশ পারবে কি পারবে না সেটা দেখা যাবে আজ সন্ধ্যায়। তবে বাংলাদেশের জন্য শুভকামনা, লিটন দাস, জাকির আলীদের জন্য শুভকামনা। বাংলাদেশের ক্রিকেট অনেক দূরে এগিয়ে যাক।